শিয়া সমাজে বাথরুমে আবু বকর ওমরের নাম লিখে তার উপর পেশাব করা হয়। এবং আপনি যে কোনো শিয়ার সাথে মিশলে দেখবেন যে কোনো কাফের, ইহুদি, খ্রিস্টান, হিন্দুর চেয়ে আবু বকর, ওমর, ওসমান, আয়েশা, রাসূলুল্লাহ সাল্লামের বিবি, তার সাহাবীদেরকে অনেক বেশি ঘৃণা করে তারা। ইসলামের যত বড় দুশমন ইহুদি নাসারা, তাদের দৃষ্টিতে তার চেয়ে বড় দুশমন সাহাবায়ে কেরাম।
যারা বড় শিয়া তাদেরকে মুসলমান বলবেন না কাফের বলবেন, সিদ্ধান্ত আপনারা দিবেন, আমি কিছু তথ্য দিই। বড় শিয়া যারা, তারা আল্লাহ কোরআনে হাত দিয়েছে, তারা কোরআন ছেড়েছে। ওই কোরআনে একটা সূরা নাম দিয়েছে সূরাতুল ওলায়া। কি নাম? আল্লাহ কোরআনে ওলায়া নামে সূরা আছে, সেটা কোন সূরা জানেন? সূরা আলাম নাশরাহ। ওরা একটা আয়াত ঢুকাইছে বড় শিয়ারা, শোনেন আমি বলি, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। নাউজুবিল্লাহ বলুন। এই যে হযরত আলীর শানে একটা আয়াত ঢুকাইলো, এটা কি কোরআনে আছে? কোরআনে যারা বাড়ায় কমায় তারা মুসলমান না কাফের? আহলুত তাশাইয়ু কুবরা বা বড় শিয়াদের আকীদা যে তারা যদি কোনোদিন ইরান থেকে মক্কা জয় করতে পারে, জান্নাতুল বাকিতে যে আমার আম্মা জান আয়েশার কবরে দৌড়া মারবে। আমার আম্মা জান আয়েশার শানে আল্লাহ সূরা নূর নাযিল করলেন। সূরা নূর নাম দিয়ে আল্লাহ প্রমাণ করলেন হযরত আয়েশা যার বাইরেও নূর ভিতরেও নূর, সে আয়েশার শানে এত বড় গুস্তাখি করে যে বড় শিয়ারা, তাদেরকে আমরা মুসলমান বলতে পারি না। তিন, বড় শিয়া যারা, তাদের আকীদার কিতাব উসুলে কাফিতে তারা লিখেছে ইরতাদ্দান নাসু বাদা ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা আলী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর হযরত আলী ছাড়া বাকি সব সাহাবী কাফের মুরতাদ হয়ে গেছে। সেই বড় শিয়াদের তাদের মুসলমান হওয়ার সুযোগ আছে? তারা কি? জোরে বলেন।
এক নম্বর, তারা মনে করে আন্না আলী আলী আলামুল গায়েব, আলী গায়েব জানতো বা জানতেন। মিরআতুল আনওয়ার পৃষ্ঠা নম্বর 59। তারা মনে করে যে লা বুদ্দা মা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ সাক্ষী দেওয়া এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষী দেওয়া অর্থাৎ শাহাদাতের সময় অবশ্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলি এর সাক্ষী দিতে হবে। তাই তাদের আজানে মসজিদে এবং মৃতকে তারা তালকিন করার সময় এই কালেমা বা এই কালেমার সাথে এটা সংযুক্ত করে বলে। দেখা যেতে পারে তাদের বই ফুরুল কাফি দ্বিতীয় খণ্ড 82 পৃষ্ঠা। তারা মনে করে যে যে ব্যক্তি আবু বকর, উসমান, উমর এবং মুআবিয়া, আয়েশা, হাফসা রাদিয়াল্লাহু আনহুম এদেরকে প্রত্যেক নামাজের পর লানত করবে, অভিশাপ দিবে, ফাকাদ তাকাররাবা ইলাল্লাহি বিআফদালিল কুরবাত, তাহলে সে যেন সর্বোত্তম আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করলো বা নৈকট্য পেশ করলো। কিতাবুল ফুরুদ দ্বিতীয় খণ্ড 224 নম্বর পৃষ্ঠা। তারা আরো মনে করে যে তাদের যারা ইমাম অর্থাৎ 12 ইমামে বিশ্বাসী ইসনা আশারি শিয়ারা বা বর্তমান যুগের বৃহৎ দলটি বলছেন লা ইয়াতাকাল্লামুনা ইল্লা বিল ওয়াহি, তাদের ইমামরা ওহী ব্যতীত কথা বলেন না। ওয়া হাযা মিন যারুরিয়াতি দীনিল ইমামিয়া, এবং এটা দ্বীনে ইমামিয়া মানে ইমামি শিয়াদের একটি জরুরি বিষয়, তাদের দ্বীনের অংশ। বিহারুল আনওয়ার 17 খণ্ড 155 পৃষ্ঠা। বর্তমান ইরানের জনক খোমাইনি মনে করছেন তার হুকুমা ইসলামিয়া বইয়ের 52 নম্বর পৃষ্ঠা বলছেন যে আন্না লি আইম্মাতিনা মাকামান লা ইয়াবলুগু মালাকুন মুকাররাবুন ওয়া নাবিয়্যুন মুরসাল, আমাদের আইম্মাদের এমন কিছু মর্যাদা রয়েছে যে মর্যাদা না তো কোনো ফেরেশতা না কোনো প্রেরিত রাসূলের আছে। তারা বর্তমানে বিশ্বাস করে যে কবরের সর্বপ্রথম যে জিনিসটি জিজ্ঞাসা করা হবে সেটা হলো আহলুল বাইত অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মহব্বত ও ভালোবাসা সম্পর্কে। বিহারুল আনোয়ার 27 খণ্ড 79 পৃষ্ঠা। তারা মনে করে যে সমস্ত মাখলুকের হিসাব কিয়ামতের দিনে আইম্মাদের সপোর্ট করা হবে, আইম্মাদেরকে দায়িত্ব দেওয়া হবে। এই দেখা যেতে পারে তাদের এই বিশ্বাস আল ফুসুল আল মুহিম্মা ফি উসুলিল আইম্মা প্রথম খণ্ড 446 নম্বর পৃষ্ঠা। তারা মনে করে যে সকল মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর মুরতাদ হয়ে গেছিল, ইসলাম থেকে ফিরে গেছিল, কেবলমাত্র সালমান ফার্সি, আবু যার গফারি এবং মিকদাদ ইবনে আসওয়াদ, আম্মার ইবনে ইয়াসির এরাই ইসলামী ছিল, এছাড়া আর কেউ ছিল না। আল আনওয়ার আন নুমানিয়া প্রথম খণ্ড 81 নম্বর পৃষ্ঠা। তারা মনে করে যে বা বিশ্বাস করে যে আবু বকর, উমর এরা কাফের হয়ে গেছিল, আর যারা তাদেরকে ভালোবাসবে তারাও কাফের। হাক্কুল ইয়াকিন পৃষ্ঠা নম্বর 552 দেখা যেতে পারে। তারা বিশ্বাস করে যে তাদের আইম্মা এবং ওলিদের কবরের জিয়ারত করা এটা উত্তম হচ্ছে হজের চাইতে, বা এটি একটি ফরজ হজের সমতুল্য। তারা মনে করে ফরিদাতুম মিনাল ফারায়েদ ওয়া ইয়াকফুরু তারিকুহা, এটা একটি ফরজ বিষয়, যদি কেউ প্রত্যাখ্যান করে তাহলে কাফের হয়ে যায়। এটা দেখা যেতে পারে কামিল কিতাব ও কামিল জিয়ারাত পৃষ্ঠা নম্বর 183। এ সকল আকীদার কারণে আমরা কি বর্তমান যুগে শিয়াদেরকে মুসলিম বলতে পারি?